বাংলাদেশি প্রিমিয়াম কোয়ালিটির wallet খুঁজছেন? ফেক আর লোকাল কোয়ালিটিতে বিরক্ত? আজকের ভিডিওতে পাচ্ছেন আমাদের ইম্পোর্টেড leather wallet collection, যেগুলো স্টাইলিশ, ডিউরেবল এবং 100% কটন জেনুইন leather দিয়ে তৈরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি প্রতিটি wallet এর আনবক্সিং, প্রাইস এবং স্পেশাল ফিচার দেখাবো। আমি মোহাম্মদ ইমরান খান, আর আপনারা দেখছেন দোকান হাট বিডি, যেখানে আমরা নিয়ে আসি বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং ও প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আজকের ভিডিও সম্পূর্ণ wallet লাভার্সদের জন্য। তাহলে চলুন শুরু করি আনবক্সিং। প্রথমেই শুরু করি কিংদোশি ব্র্যান্ডের এই প্রিমিয়াম কার্ড হোল্ডার দিয়ে। এর স্লিক ডিজাইন, কম্প্যাক্ট সাইজ এবং সফট leather ফিনিশ একে আলাদা করেছে। যারা কার্ড অর্গানাইজ করতে ভালোবাসেন, তাদের জন্য পারফেক্ট। প্রাইস মাত্র 299 টাকা। এরপর আছে লেভিস ব্র্যান্ডের imported zipper wallet, heavy duty zipper, multiple compartments এবং জেনুইন leather মেটেরিয়াল। যারা লং টার্মস ইউজ চান, তাদের জন্য অসাধারণ চয়েস। এই wallet এর প্রাইস মাত্র 499 টাকা। এবার আসছে আমাদের লং wallet, যেটা আপনি স্মার্টফোন পর্যন্ত ক্যারি করতে পারবেন। Full zipper system, multiple cash and card slots এবং প্রিমিয়াম leather ফিনিশ। যারা স্টাইলিশ এবং প্র্যাকটিক্যাল সলিউশন চান, তাদের জন্য সেরা। প্রাইস মাত্র 699 টাকা। এর বাইরে আমাদের কাছে আছে আরও অনেক এক্সক্লুসিভ ইম্পোর্টেড wallet ডিজাইন, সবগুলোই প্রিমিয়াম leather, ইম্পোর্টেড কোয়ালিটি এবং স্টাইলিশ লুক সহ। সবগুলোর প্রাইস রেঞ্জ 299 টাকা থেকে শুরু করে 699 টাকা পর্যন্ত। এর বাইরে আমাদের কাছে আছে আরও কিছু এক্সক্লুসিভ ইম্পোর্টেড wallet ডিজাইন, সবগুলোই প্রিমিয়াম leather, ইম্পোর্টেড এবং স্টাইলিশ লুক সহ। সবগুলো প্রাইস রেঞ্জ 299 টাকা থেকে 699 টাকার মধ্যে। যদি এই wallet গুলো আপনাদের ভালো লাগে, এখনই অর্ডার করুন। facebook.com/smartcardbd অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য ডায়াল করুন 01960239655। ডেলিভারির সুবিধা রয়েছে সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 120 থেকে 150 টাকা, প্রোডাক্ট অনুযায়ী, ওজন অনুযায়ী এবং মান অনুযায়ী। পেমেন্ট মেথড হিসাবে সিলেক্ট করতে পারবেন bKash, Nagad, Rocket, Bank Transfer অথবা Cash on Delivery. আরও প্রিমিয়াম পণ্য দেখতে সাবস্ক্রাইব করুন দোকান হাট বিডি, আর ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবারও দেখা হবে।